Welcome to Bongo joy বন্ধুরা। তো আজকে কিন্তু তোমাদেরকে ছোট্ট দুটো আপডেট দিয়ে দিই। সেই ছোট্ট দুটো আপডেট হচ্ছে, সিএফএল এ কিন্তু আটকে গেল মোহনবাগান সুপার জায়ান্ট। তারা কিন্তু ড্র করলো আজ নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে জর্জ টেলিগ্রাফের সাথে, এবং ম্যাচে কিন্তু কোনো পক্ষই কোনো গোল করতে পারেনি। আর এই ম্যাচের কিন্তু আজকে এই ড্রয়ের থেকেও বড় যে জিনিসটা হয়ে গেছে সেটা মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলাররা যারা আজকে টিমে ছিল না আর অফিসিয়াল স্টাফ যারা ছিল তাদেরকে কিন্তু ভিভিআইপি বক্স থেকে বার করে দেওয়া হয় এবং পুলিশের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে নাকি ভিভিআইপি বক্সে বসতে দেওয়া হয়নি এবং তাদেরকে গ্যালারিতে গিয়ে বসতে হয়। এবং পরবর্তী সময় আইএফএর সেক্রেটারি অনির্বাণ দত্ত এসে কিন্তু এই ব্যাপারটা ঝামেলাটা কিন্তু মিটিয়ে আবার ফুটবলারদেরকে ভিআইপি বক্সে বসতে নিয়ে যান। তো এই ছিল আজকে সিএফএল এর খবরে। আর অন্যদিকে কিন্তু আইএসএল নিয়ে কিন্তু ঘোর অনিশ্চয়তা, আইএসএল কি বন্ধ হয়ে যাবে ওরকম কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এফএসডিএল কিন্তু আজকে তারা জানিয়ে দিয়েছে যে আইএসএলকে হোল্ডে রাখা হচ্ছে, আইএসএলকে হোল্ডে রাখা হচ্ছে বলে সব ক্লাবগুলোকে চিঠি দিয়ে কিন্তু এফএসডিএল জানিয়েছে। এর কারণ হিসেবে কিন্তু এফএসডিএল জানায় আলোচনা যতক্ষণ না সাকসেসফুল হবে ততক্ষণ কিন্তু আইএসএল নিয়ে কোনো সিদ্ধান্ত নেবে না এফএসডিএল। আগে তাদের সাথে যে এআইএফএফ এর কথা আছে, যেই কথাগুলো আছে আইএসএল নিয়ে, যেই পার্সেন্টেজের ব্যাপারগুলো, চোদ্দো পার্সেন্ট নেবে ফেডারেশন, ছাব্বিশ পার্সেন্ট নেবে এফএসডিএল এবং ষাট পার্সেন্ট যাবে ক্লাবগুলির কাছে, যেটা নাকি এফএসডিএল যে প্রস্তাবটা দিয়েছে নতুন চুক্তিতে ভারতীয় ফুটবল ফেডারেশনকে, সেটা যতক্ষণ না মান্যতা হচ্ছে বা এটা নিয়ে যতক্ষণ না কোনো ডিসিশন হয়ে আসছে ফেডারেশন, ততক্ষণ কিন্তু আইএসএল চালু হবে না বলে জানিয়েছে এফএসডিএল। তো এখন দেখার যে আগামী দিনে ভারতীয় ফুটবল কোন পথে এগায়। তো
তবে আমি আমি এটা বিশ্বাস করি যে যেই করুক লিগ আইএসএল হবে। আমি শুনলাম চিঠি এসছে একটা, কিন্তু আইএসএল হবে যেই করুক। এফএসডিএল নাও করতে পারে, অন্য কেউ করবে হয়তো। দেশের লিগ বন্ধ হয়ে যাবে আমার মনে হয় না, সংস্থাও চায় না, সরকারও চায় না।
কি চিঠি দেওয়া হয়?
আমি শুনিনি তো, আমি প্রোগ্রামে ছিলাম, আমি শুনলাম একটা স্থগিত আদেশ এসছে, আইএসএল এক্ষুনি করা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ।
তো যাই হোক, এইটুকুনি তোমাদের জন্য নিয়ে এলাম। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাবস্ক্রাইব করো, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। এখনকার মতন গুড বাই।